এবং এটা দরকার নাই, প্রয়োজন নাই তো। এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার? বিয়ে শাদী ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই, এখন বিয়ে পড়ায় দেন, ইজি তো। এখন হুজুর ডেকে বিয়ে পড়ায় দেন, এখন কাজী ডেকে নিবন্ধন করেন, সুযোগ আছে তো। তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায়? কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ আমরা করে ফেলছি, সংবিধান ওলট পালট করে দিয়ে, সেগুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না? তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি? কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট। কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালটিংয়ে যাই, 2031-এ পার্লামেন্টে করবো কেন, 2026-এর পার্লামেন্টে হবে না কেন? মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো? এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই। একটা জাতিকে আমরা 5 বছর আরও পিছায়া দেওয়া, গিভেন আপনারা 6 দফা পড়েন, 6 দফার বেস ভ্যালু সিস্টেম কি ছিল? A free, fair, credible election under civil military authority, whatever it is, একটা নির্বাচন।